ইসলাম, শ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন দামি নবী আল্লাহ আমাদেরকে দিয়েছেন, যে নবীর জন্য আপনি আমি এতটা দাম পেলাম, এতটা মান পেলাম, এতটা সম্মান পেলাম। আফসোস এবং দুর্ভাগ্য, এই জাতি সেই নবীকে মানে না। ব্যক্তিগত জীবনে নবীর আদর্শ চলে না। আমরা চুল কাটি মেসি এবং নেইমারের মতো, নবীর মতো কাটি না। পোশাক পরি নায়ক নায়িকাদের মতো, নবীর মতো পোশাক পরি না। আমরা আওয়ামী লীগ করে বঙ্গবন্ধুর মতো কোট লাগাই, নবীর পোশাক পছন্দ না। আমাদের ব্যক্তিগত জীবনে নবীর আদর্শ নাই। পারিবারিক জীবনে বিয়ে শাদী হচ্ছে হিন্দুয়ানি প্রথায়, নবীর নির্দেশনা অনুযায়ী বিয়ে শাদী হয় না। সমাজ ব্যবস্থা চলে মানব রচিত নেতা কর্মীদের তন্ত্রমন্ত্র দিয়ে, নবীর আইন অনুযায়ী বিচার কাজ চলে না। সামাজিক জীবনে নবী নাই, পারিবারিক জীবনে নবী নাই, ব্যক্তিগত জীবনে নবী নাই। রাষ্ট্রীয় জীবনের সংবিধান, গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষ মতবাদ, কুফরিতন্ত্র দিয়ে আমার সংবিধানটা প্রণীত, ইসলামতন্ত্র সেখানে জায়গা পায় নাই। আদালতগুলো চলে মানব রচিত নিজের ইচ্ছা মতো, আল্লাহ রসুলের তন্ত্র দিয়ে আদালত চলে না। কোনো অঙ্গনটাই নবীর আদর্শ অনুযায়ী চলে না। অথচ আমরা আমাদের মৃত্যুর পর কবরে রাখার সময় বলে যাচ্ছি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, রসুলের ধর্মের উপরে তারা কবরে রেখেছি। অথচ এই লোকটা ব্যক্তিগত জীবনে নবী মানে নাই, পারিবারিক জীবনে নবী মানে নাই, সামাজিক জীবনে নবী মানে নাই, রাষ্ট্রীয় জীবনে আমাদের নবী নাই। কোন সেক্টরে নবীর সুন্নাহ অনুযায়ী, নির্দেশনা অনুযায়ী আমরা মানতে পারলাম না। আমাদের কাছে সেরা লেনিন, কার্ল মার্কস, মাও সেতুং, আমাদের কাছে সেরা বঙ্গবন্ধু, জিয়া, এরশাদ। আরে আফসোসের সাথে বলতে হয়, এই জাতি নেতা হিসেবে নবী মুহাম্মদ আরবিকে মানে নাই। আমাদের নেতা কারা? টাকলা মুরাদ। আমাদের নেতা কারা? মমতাজ ভাবি, কাউয়া কাদের, সুরঞ্জিত সেনগুপ্ত, এগুলো আমগো নেতা। মুহাম্মদ রাসূলুল্লাহকে আমরা নেতা হিসেবে মানতে পারলাম না, আমাদের কাছে তার নির্দেশনা পছন্দ হলো না। তবে এই জাতির এটা মনে রাখা দরকার, কুল কায়নাত যদি নবীকে নেতা না মানে, আমার নবীর কিচ্ছু আসে যাবে না। কারণ আমার নবীকে নেতা মানতেন ফিরিস্তারা, আমার নবীকে নেতা মানতেন সমস্ত নবী এবং রসুলরা। কিয়ামতের আগে আমাদের নবীকে নেতা মানতে আসবেন আগের জামানার নবী হযরত ঈসা ইবনে মারিয়াম, তিনি আসবেন এই যুগে আমাদের নবীকে নেতা মেনে, তারপরেই তিনি কবরে যাবেন। আগের যুগের নবীরা আমার নবীকে নেতা মানতে পারলেন, কিন্তু উম্মত হয়ে আপনি আমি সেই নবীকে মানতে পারলাম না। তো কি আসে যাবে যদি নবীকে আপনি আমি না মানি? কুল কায়নাত যদি নবীকে না মানে, আমার নবীর কিচ্ছু আসে যাবে না। কারণ আমার নবীকে নেতা মানছেন ফিরিস্তারা। প্রমাণ চান তো দেখেন আর সিরাজুল মুনির কিতাব খণ্ড 3 15 নম্বর পৃষ্ঠার মধ্যে বর্ণনা। আল্লাহ রসুল যখন মেরাজের রাত্রে মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় যখন যাচ্ছেন, সাথে ছিলেন হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম। যখন মসজিদে আকসায় এসে হাজির হলেন, সাল্লা হুয়া ওয়া জিবরাইল কুল্লু ওয়াহিদ রাকাতাইন, দুই রাকাত নামাজ আদায় করলেন। জিবরাইলও পড়লেন, নবীও পড়লেন। আজকে মসজিদে আকসায় যার আগমন হয়েছে, তিনি তো কুল কায়নাতের সেরা, কুল কায়নাতের নেতা। তার শুভেচ্ছা দিতে, সংবর্ধনা দিতে সেখানেও তো কিছু মানুষের দরকার। এই এলাকায় কোনো দামি নেতা আসলে তার স্বাগতম জানাতে এলাকার গুরুত্বপূর্ণ ব্যক্তিরা আসবে। তো নবী যেহেতু আজকে আসছেন মসজিদে আকসায়, তাকেও তো স্বাগতম দেওয়া দরকার। কে আসছেন? ফাআদ্দানা জিবরাইল আল মালায়েকা, জিবরিল আমিন ডাক দিলেন ফেরেশতাদেরকে। ওয়া নাযালাত মিনাস সামা, আসমান থেকে কাতারে কাতারে ফেরেশতারা নাজিল হলেন। ওয়া হাশারা লাহু জামিআল মুরসালিন ওয়াল আম্বিয়া, সমস্ত নবীরা আসলেন, রাসূলগণ আসলেন। মসজিদে আকসায় কি অভূতপূর্ব এক দৃশ্য আবিষ্কার হয়েছে আজ। আজকে মসজিদে আকসায় সমস্ত ফেরেশতারা হাজির, সমস্ত নবী এবং রাসূলরা হাজির, জিবরিল আমিনও হাজির, পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান মুহাম্মদুর রাসূলুল্লাহ হাজির। রাসূল আরবি যখন তাকালেন, ফাআরাফান নবী আন নবিয়িন, নবী তাকিয়ে চিনতে পারলেন সমস্ত নবীদেরকে। মিন বাইনে কায়েম ওয়া রাকিউ ওয়া সাজিদ, নবী তাকিয়ে দেখতে পারলেন ওই যে বাবা আদম, ওই যে নূহ, ওই যে ইব্রাহিম, কেউ দাঁড়িয়ে নামাজ পড়ছেন, কেউ রুকুতে আছেন, কেউ সিজদায় আছেন। রসুল সবাইকে দেখে চিনতে পারলেন। ইতিমধ্যে ফাআদ্দানা মুআদ্দিন, আজান হয়ে গেল, ওয়া উকিমাতিস সালাহ, ইকামত হয়ে গেল, আজান ইকামত শেষ। ফাকামু সুফুফা, মসজিদ আকসায় কাতারবন্দি হয়ে দাঁড়ালেন কারা? আল্লাহর নবী এবং রসুলরা, ফেরেশতারা সবাই কাতারবন্দি হয়ে দাঁড়িয়ে গেলেন। সবাই অপেক্ষমান ছিলেন, ইয়ান্তাজিরুনা মাইয়া উম্মুহুম, সবাই অপেক্ষমান ছিলেন ইমামতি করবে কে? আজকের এই দামি জামাতের ইমামতি কে করতে পারে? যেই দামি জামাতের মুসল্লি ফেরেশতারা, যেই দামি জামাতের মুসল্লি নবী এবং রসুলরা ইমামতি করবে এমন ব্যক্তিত্বটাকে, সেই সম্মানী ব্যক্তিকে পিনপতন নীরবতা, কেউ কোনো কথা কয় না। কে যাবেন সামনে? বাবা আদম, তিনি তো হিম্মত করেন না। ইব্রাহিম, মুসা, ঈসা কেউ মুসল্লাই, ইমামতের মুসল্লাই যেতে সাহস করেন না। ফাআখাযা বিয়াদিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাদ্দামা, আপনার আমার নবীর হাতটা ধরে জিবরিল আমিন বললেন, ও মুহাম্মদ, আজকের এই দামি জামাতের ইমামতি আর কে করতে পারে? মুহাম্মদ তুমি সামনে এগিয়ে যাও, নবী রসুল ফেরেশতাদের ইমাম বনে যাও। আপনার আমার নবীকে ইমাম হিসেবে মেনেছেন ফেরেশতারা, আপনার আমার নবীকে ইমাম হিসেবে মেনে নিয়েছেন নবী এবং রসুলরা। আফসোস এবং দুর্ভাগ্য এই জাতির, যেই নবীকে সমস্ত নবীরা নেতা হিসেবে মানতে পারলেন, যেই নবীকে ফেরেশতারা নেতা হিসেবে মানতে পারলেন, ওই নবীকে আপনি আমি নেতা হিসেবে মানতে পারলাম না। আপনার আমার কাছে নবীর তন্ত্র মন্ত্র ভাল লাগে না, আমার কষ্ট হয় প্রচুর। ভাই আপনি কি গজব আনছেন? প্রচুর কষ্ট হয়, খোদাই গজব। কোনো সময় মাহফিলে এগুলো আনবেন না, শুধু মাইক দিবেন। আপনারা যদি চালাইতে পারেন তাহলে নিয়ে আসবেন।
মনিটর বক্স এগুলো আমাদের জন্য গজব, যদি চালাইতে না পারে। শুধু মাইকে কোনো কষ্ট হয় না, 10 ঘন্টা ওয়াজ করলে সমস্যা না। মাইকে এগুলো চালানোর জন্য স্পেশাল কিছু লোক থাকে, এটা কইয়ের বুঝেও না। আমার এখানে যুদ্ধ করে আওয়াজ বের করতে হবে। আপনার আমার নবীকে নেতা হিসেবে মানছেন ফিরিস্তারা, নবীরা, আপনি আমি সেই নবীকে নেতা হিসেবে মানতে পারলাম না। যদি বলেন হুজুর আমরা তো মানি, যদি তুমি মানো, নবীর মতো টুপি নাই, নবীর মতো দাড়ি নাই, নবীর মতো পোশাক নাই, তোমার ব্যক্তিগত জীবনে নবীর তন্ত্র চলে না, পারিবারিক জীবনে নবীর তন্ত্র চলে না, রাষ্ট্রীয় জীবনে নবীর তন্ত্র চলে না, চেষ্টাও তো করি না। ভোট দিবে কারে? ওই গণতন্ত্রপন্থীদেরকে, সমাজতান্ত্রিক নেতাদেরকে, জাতীয়তাবাদী লোকদেরকে। নবীকে নবীর তন্ত্র অনুযায়ী যারা এই সমাজ ব্যবস্থা চালাবে তাদেরকে ভোট পর্যন্ত দেওয়া হয় না। আমরা দাবি করছি আমরা উম্মতে মুহাম্মদী। সুস্পষ্টভাবে মনে রাখেন, যারা গণতন্ত্র করেন, সমাজতন্ত্র করেন, রাজতন্ত্র করেন, ধর্মনিরপেক্ষ মতবাদ, বস্তুবাদ, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষ মতবাদ, মানব রচিত তন্ত্রমন্ত্র প্রতিষ্ঠার জন্য যারা ভোট দেন, স্লোগান দেন তাদের পক্ষে, নবীর তন্ত্র প্রতিষ্ঠার জন্য যারা প্রচেষ্টা করেন না, যতই দাবি করেন আপনি উম্মতে মুহাম্মদী, আপনার চাইতে চিটিংবাজ, আপনার চাইতে বাটপার এই সমাজের একটাও হতে পারে না। উম্মতে মুহাম্মদী হিসেবে তারাই উম্মতে মুহাম্মদী যারা এই সমাজে ইসলামী খেলাফত তৈরির জন্য যারা প্রচেষ্টা করবে। যারা করবে না, আমি স্পষ্ট করে বলি, আপনার এই গণতন্ত্র, সমাজতন্ত্র, রাজতন্ত্র, ধর্মনিরপেক্ষ মতবাদ, মানব রচিত এই তন্ত্রমন্ত্র আবিষ্কার হয়েছে শুধুমাত্র ইসলামকে ধসানোর জন্য, এছাড়া ভিন্ন কোনো পরিকল্পনা ছিল না। অথচ আপনি আমি সেই দিকেই দৌড়াচ্ছি। এই রাষ্ট্র ব্যবস্থায় নবীর কানুন চলবে, আদালতে নবীর আইন চলবে। আপনার আমার কাছে সেটা ভাল লাগলো না। আপনি আমি নবীকে কতটা অসম্মান করি একটু ভাবেন তো। নবী বলেছেন তার মতো টুপি মাথায় দিতে, দিলাম না। নবী বলেছেন তার স্টাইলে দাড়ি রাখতে, রাখলাম না। নবী বলেছেন তার মতোই সর্বকিছু চালানোর জন্য, চালাইলাম না। আমাদের কাছে নবীর দাড়ি রাখার স্টাইল ভাল লাগলো না, মেসি নেইমারের মতো চুল কাটি, মুজিবের সংবিধান মেনে চলি, নবীর কোনো তন্ত্র মানি না। তাহলে আপনি আমি নবীকে কতটা অসম্মান করি। আপনার এই এলাকায় এসে যদি কোনো বড় ব্যক্তি বলেন তুমি এই কাজটা করো, আপনি করলেন না, ওই মানুষটাকে সম্মান করলেন না অসম্মান করলেন? কথা কয় না। যদি অসম্মান ওটা হয়, নবী বলেছেন এইভাবে চলো, কিন্তু আপনি আমি চলতে পারলাম না, কত ভাবে নবীকে অসম্মান করছি। তবে শোনো উম্মতে মুহাম্মদী, কুল কায়নাত যদি নবীকে সম্মান না করে আমার নবীর কিচ্ছু আসে যাবে না। কুল মখলুকাত যদি নবীকে অসম্মান করে আমার নবীর কিচ্ছু আসে যাবে না। কারণ কি জানেন? আমার নবীকে সম্মান করেন আল্লাহ নিজে।
আর আসতে কোন প্রমাণ চান তো ঠিক আছে, কোরআন শরীফ খোলেন, সূরাতুল ফাতিহা থেকে সূরাতুল নাস পর্যন্ত খুলে দেখেন, প্রতিটা আয়াতে আয়াতে আল্লাহ তার রাসূলকে কি সুন্দরভাবে সম্মান দিয়েছেন। সব নবীদেরকে তো আল্লাহ নাম ধরে ধরে ডেকেছেন, ইয়া আদম, ইয়া নূহ, ইয়া ইব্রাহিম, ইয়া ইয়াহইয়া, ইয়া জাকারিয়া। কিন্তু আল্লাহ পাক কোথাও তার নবী মুহাম্মদ আরবির নামটা পুরা কোরআন শরীফে বলেন নাই ইয়া মুহাম্মদ। যেখানেই নাম ধরার চেষ্টা দরকার হয়েছে ভিন্ন স্টাইলে ডেকেছেন। দেখেন তো, আদমকে আল্লাহ ডাকছেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, ইয়া নূহ ইহবিত বিসালামি মিন্না বারাকাতিন আলাইক, ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতা রুয়া, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া, ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ ফাহকুম বাইনান নাস বিল হাক্কি ওয়া লা তাত্তাবি'িল হাওয়া ওয়া মা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা, ইয়া ঈসা ইন্নী মুতাওয়াফিকা ওয়া রাফিউকা ইলাইয়া। আল্লাহ সর্বত্র তার নবীদের নাম ধরে ধরে ডাকলেন, কিন্তু কোথাও বললেন না ইয়া মুহাম্মদ। যেখানেই ডাকার দরকার হয়েছে সব নবীদের তো নাম ধরলেন, ইয়া ইব্রাহিম, ইয়া ইয়াহইয়া, ইয়া দাউদ, ইয়া মূসা, ইয়া ঈসা, ইয়া আদম, ইয়া নূহ। কিন্তু আপনার আমার নবীকে আল্লাহ যেখানেই নাম ধরার প্রয়োজন হয়েছে অতি সম্মানের সাথে, আজমত হরমতের সাথে, তাজিমের সাথে, মোহাব্বতের সাথে আল্লাহ কি চমৎকার ভাষায় ডেকেছেন, ইয়া আইয়ুহান নবী হাসবুকাল্লাহ, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা, ইয়া আইয়ুহাল মুদ্দাথির কুম ফাআনযির, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। কত চমৎকার সম্মান আল্লাহ তার রাসূলকে নিজে আল্লাহ দিচ্ছেন। আল্লাহ তার নবীর নামটা কোথাও পুরা কোরআন শরীফে কোথাও দেখাতে পারবেন না যে আল্লাহ তার নবীর নামটা এভাবে উচ্চারণ করেছেন। হ্যাঁ, কয়েকটা জায়গায় আল্লাহ তার নবীর নাম মুহাম্মদ উচ্চারণ করেছেন, সেখানেও আল্লাহ সম্মান দিতে ভোলেননি। যেমন আমাদের বাংলাদেশে কোনো সম্মানিত ব্যক্তির নাম যদি আমরা নিতে চাই, সাথে সাথে তার লকব উপাধিটা ব্যবহার করি। যেমন শাইখুল ইসলাম শাহ আহমদ শফি, কায়েদে মিল্লাত আল্লামা জুনায়েদ বাবুনগরী, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক, সম্মানিত ব্যক্তিদের নাম নিতে তার উপাধিটা ব্যবহার করি। ঠিক আল্লাহ পাক তার নবী মুহাম্মদ আরবির নামটা নেওয়ার সময় কোনো জায়গায় উপাধি ছাড়া ডাকেননি। খোলেন কোরআন শরীফ তো দেখবেন, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মা হুয়া আশিদ্দাউ আলাল কুফার মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়্যিন। আল্লাহ সর্বত্র তার নবীকে সম্মান দিলেন। যেই নবীকে সম্মান আল্লাহ নিজে দেন, ওই নবীর মাথার টুপিটা ছুঁড়ে ফেলে দিয়ে তুমি আমি নবীকে অসম্মান করি। যেই নবীকে আল্লাহ নিজে সম্মান দেন, ওই নবীর দাড়িটা কেটে সেলুনে ফেলে মানুষের পায়ের নিচে নবীর দাড়িটা ফেলে মানুষের পায়ের নিচে দিয়ে দাবায়া নবীকে অসম্মান করি। যেই নবীকে সম্মান আল্লাহ নিজে দেন, সেই নবীর সুন্নতি পোশাক ছেড়ে দিয়ে তুমি বিদেশি স্টাইলে পোশাক পরো। কোনো ক্ষেত্রে তুমি নবীকে মানো না। নবীর মহাব্বত করার মতো ফিকির আপনার আমার মাথায় আসলো না। বরঞ্চ গত স্বৈরাচার সরকারের আমলে আমরা দেখেছি রাশেদ খান মেনন নামক এক অবৈধ এমপি সেই সময় দাবি করেছিল মোল্লাতন্ত্র, বোরখা, হিজাব, নেকাব, আরে এগুলো তো বাংলাদেশি কারো তৈরি না, এগুলো তো আরব স্টেটের কালচার, আরব স্টেটের কালচার এই বাংলাদেশে চলবে না। কেন? বলে বাংলাদেশ একটা স্বাধীন ভূখণ্ড, এই স্বাধীন ভূখণ্ডে বিদেশি কোনো কালচার চলতে পারে না। আমি সে সময় স্পষ্ট করে বলেছিলাম, যদি স্বাধীন ভূখণ্ডে আরবের সংস্কৃতি যদি চলতে না পারে, তাহলে রবি ঠাকুরের, ভারতের রবি ঠাকুরের গানকে জাতীয় সঙ্গীত হিসেবে গাওয়ার আগে রাশেদ খান মেননদের কপালে 30টা করে জুতার বাড়ি দেওয়া দরকার। তোর বাংলাদেশে রবি ঠাকুরের গান তুই চালাইতে পারস, তখন বিদেশি কালচারের প্রশ্ন আসে না। ইন্ডিয়ান সিরিয়ালই বাংলাদেশে চলতে পারে, ইন্ডিয়ান প্রোডাক্টই বাংলাদেশে চলতে পারে, তখন তোমার প্রশ্ন আসে না। জাপানের প্রোডাক্ট বাংলাদেশে চলতে পারে, তখন তোমার প্রশ্ন আসে না। আরে বাংলাদেশের সংবিধানে তো দেখবেন চারটা বিষয় গুরুত্বপূর্ণ: গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষ মতবাদ। এই চারটা কুফরি তন্ত্র তো একটাও তো বাংলাদেশি কোন রাশেদ খান মেননের বাপের তৈরি না, কোনটা রাশিয়ার তৈরি, কোনটা আমেরিকার তৈরি। আমার প্রশ্ন হলো, বাংলাদেশের রাজনৈতিকভাবে যদি রাশিয়ার তন্ত্র চলতে পারে, যুক্তরাষ্ট্র আমেরিকার তন্ত্র যদি চলতে পারে, লেনিন কার্ল মার্ক্সের তন্ত্র যদি বাংলাদেশে চলতে পারে, চুংটাং ভুংবাং চাইনার চামচাবি যদি চলতে পারে, ইন্ডিয়ার গরুর মুখ খাওয়া দাদাদের তন্ত্রমন্ত্র যদি চলতে পারে, মুহাম্মদের তন্ত্র নিয়ে যারাই কথা বলবে ওখানে জুতা দিয়ে পিটানো দরকার। আমার নবীর তন্ত্র নিয়ে যারাই প্রশ্ন করবে, সে যত বড় কুলাঙ্গার হোক না কেন, আমার বাংলাদেশে শান্তিময় সমাজ গঠনের জন্য তারা বারবার আমাদেরকে স্বপ্ন দেখিয়েছে। গত 53টা বৎসরের ইতিহাসে বাংলাদেশে যখন যেই সরকার এসেছে, সবাই আমাদেরকে বলেছে একটা সুষ্ঠু সমাজ উপহার দেব, একটা আলোকিত সমাজ উপহার দেব। এই কথা বলে আমাদের পকেটের নোট কেড়েছে, আমাদের কাছের ভোট কেড়েছে। এই ভোট আর নোট দিয়া নেতারা তাদের ভুঁড়িটা দেওয়ানবাগির মতো ভুঁড়ি বানিয়েছে, বিদেশে গাড়ি বাড়ি হাঁকিয়ে বড় বড় অট্টালিকা প্রাসাদ করেছে। এই বাঙালির জাতির কপালে আগেও যেমন অসহায়ত্ব ছিল, আজও পর্যন্ত সে অসহায়ভাবে এই জাতি কাটাচ্ছে। নেতাদের ভাগ্যের পরিবর্তন হয়, জাতির ভাগ্যের পরিবর্তন হয়নি 53টা বৎসরে, হবে না, হচ্ছে না, হতেই পারে না। 53টা বৎসর ইতিহাসে যারাই এসেছিল, বেলা শেষে আমরা দেখেছি সব শালারা বাটপার। ওরা শুধু নিজেদের ধান্দা করেছে। আজও পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরকে সংস্কারের স্বপ্ন দেখাচ্ছে, সর্বক্ষেত্রটা সংস্কার করবে। আমি ওপেন চ্যালেঞ্জ করে বলি, এমন ডক্টর ইউনূসরা কোটিবার আসবে, কোটি কোটি বৎসর পর্যন্ত যদি তারা সংস্কারের গল্প শোনায়, ও শুধু গল্পের মধ্যেই থাকবে, সংস্কার হবে না। এই দেশটা সংস্কার করার জন্য একমাত্র দাবি আমাদের, মুহাম্মদের তন্ত্র ছাড়া দেশ শান্তিময় হয়নি, হচ্ছে না, হবেও না। আরবের আধার কেটে, জাহিলিয়াতের আধার কেটে মুহাম্মদের যেই সমাজ ব্যবস্থা জাতিকে একটা আলোকিত সোনালী সমাজ উপহার দিয়েছিল, আজও যদি পৃথিবীবাসী সেই মুহাম্মদের তন্ত্র মেনে নেয়, আফগানিস্তানের তালেবানরা যেমন একটা সুন্দর আলোকিত সমাজ করেছে, বাংলাদেশে সেই আলোকিত সমাজ করতে বাধ্য হবে। কিন্তু ওরা আমাদেরকে কয়, হুজুরে মোল্লাদের দিয়ে কি হবে, মোল্লারা তো দেশকে পিছিয়ে নিতে চায়। আফগানিস্তানের তালেবান মোল্লা তোর বাপের দিকে তাকায় দেখ, ওরা দেশকে পিছিয়েছে না এগিয়েছে। তোর বাংলাদেশের বড় বড় বুদ্ধিজীবীরা বুদ্ধি দিতে দিতে মাথার চান্দিপুরা স্টেডিয়ামের মতো করে ফেলেছে। দেশটা প্রশান্তময় একটা সমাজ গঠন হয়নি, অথচ ওই টুপি পাগড়িওয়ালা মোল্লারা আফগানিস্তানে এমন একটা সমাজ তৈরি করেছে যেই দেশে চুরি নাই, ডাকাতি নাই, দুর্নীতি নাই, ধর্ষণ নাই। এই দেশকেও যদি তেমন করতে হয়, এই সমস্ত বুদ্ধিজীবীদের মুরগি চুরির মধ্যে রেখেই প্রতিদিন 13 বার করে জুতা দিয়ে পিটাতে হবে। আর বাংলাদেশে মাওলানা মামুনুল হক সাহেব সহ যারা খেলাফততন্ত্রে বিশ্বাসী তাদেরকে ক্ষমতার মসনদ দিয়া দেখো, একটা বছর টাইম লাগবে না, 2 মাসের মধ্যে বাংলাদেশ সংশোধন হয়ে যাবে। ওটা তো করা হবে না। আরে ওদের দোষ দিয়ে লাভ কি, দোষ তো আপনার আমার। আপনি আমি তো সিলেক্ট করি কারে, একেবারে দেখতে যারে সুকুমারের মতো চাচা চুচা, এই সুকুমারে ভোট দেন, তো হবেটা কি আপনার কপালে? আজকে থেকে পরিবর্তনের ফিকির করেন, দেশকে সুন্দরময় করে গড়া তোলার জন্য আল্লাহর আইন এবং রসুলের তন্ত্র ছাড়া বিকল্প আর কোনো রাস্তা নাই। যারাই বড় বড় চাপাবাজি করবে, আপনি ভাবতেছেন হুজুর ওরাও তো আল্লাহ রসুলের কথা কয়, বাটপা, একেবারে ফরমালিন মুক্ত বাটপা। 53টা বছর ইতিহাসে আমাকে দেখাও একজন নবী প্রেমিক নেতা যে জাতীয় সংসদে দাঁড়িয়ে বলেছিল কোনোদিন যে আমার নবীর ইজ্জতের হেফাজতের আইন চাই। একটা নেতা আপনি আমাকে দেখান। যদি বাংলাদেশের 53টা বছর ইতিহাসে কোন নেতা যদি জাতীয় সংসদে দাঁড়িয়ে বলতে না পারেন এ কথা, এই বাংলাদেশের নবীর ইজ্জতের হেফাজতের আইন চাই, যদি তারা বলতে না পারেন, তারা কিভাবে আমাদের নেতা হলো, কিভাবে তারা ইসলাম প্রেমিক হলো? সুস্পষ্ট বক্তব্য, নবীর বিরুদ্ধে যদি কুলাঙ্গাররা কথা বলে, যখনই নবীর বিরুদ্ধে কটূক্তি করা হয় তখন ময়দানে ঝাঁপিয়ে পড়ে কারা? ওই হেফাজতি হুজুররা, ওই কওমি মাদ্রাসার হুজুররা, ওই চরমোনাই উজানি নানুপুর তাবলিগ জামাত, এই গুটি কয়েক দেওবন্দি চেতনার মানুষ। এর বাহিরে তো আর কাউকে খুঁজে পাওয়া যায় না। দলীয় ব্যানারে বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, জাতীয় পার্টি বলেন, আজ পর্যন্ত নিজের দলের অধীনে নিজেদের দলীয় ব্যানারে মুহাম্মদ আরবির কটূক্তির বিরুদ্ধে তারা প্রতিবাদ করতে পারল না। সুস্পষ্ট বক্তব্য, আগামী নির্বাচনে যদি তারা এসে আমাদেরকে গল্প শোনায় আমরা নবীকে ভালোবাসি, ডাইরেক্ট জুতা দিয়ে পিটাবেন। ওরা ধোকাবাজ, প্রতারক। আমাদের সমাজের ব্যবস্থায় ওরা ধোকাবাজি করে মুসলমানদের ভোট ক্রয় করে তারা আমাদের ধর্মকে পুঁজি করে তারা বড় বড় অট্টালিকা হাঁকাবে, এটাই তাদের স্বপ্নের, বেশি কিচ্ছু হবে না। দুনিয়ার মানুষ, আপনি আমি নবীকে চিনতে পারলাম না, নবীকে বুঝতে পারলাম না। আল্লাহ তার রসুলকে বলছেন, অনবী, আরে আপনি টেনশন কইরেন না নবী, আমি আল্লাহ শুধু আপনাকে আরবের জন্য পাঠাই নাই। রাশেদ খান মেননদেরকে এটা বলে দেওয়া উচিত, আমার নবী শুধু আরবের নবী ছিলেন না, শুধু কুরাইশের নবী ছিলেন না। আল্লাহ তার রসুলকে বলছেন, নবী সব নবীদেরকে আমি আল্লাহ পাঠিয়েছি নিজের জাতি, গোত্র, এলাকার সীমাবদ্ধতার মধ্যে, এর বাহিরে আমি কোনো নবীকে পাঠাই নাই। কোরআন শরীফ খুলবেন তো দেখবেন আল্লাহ বলছেন, লাকাদ আরসালনা নূহান ইলা কওমি, আমি নূহকে পাঠিয়েছি তার জাতির কাছে। ওয়াতিলকা হুজ্জাতুনা আতাইনাহা ইব্রাহিম, আমি ইব্রাহিমকে হুজ্জত দিয়ে পাঠিয়েছি আলা কওমি, তার নিজের জাতির কাছে। ওয়া ইলা আদিন আখাহুম হুদা, হুদকে পাঠিয়েছি আদ জাতির কাছে। ওয়া আতাইনা মূসাল কিতাবা ওয়া জাআলনাহু হুদাল লিবানি ইসরাঈল, মূসাকে পাঠিয়েছি বনি ইসরাঈলদের কাছে। আল্লাহ সব নবীদের বেলায় বলেন, ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমি, সব নবীদেরকে নিজের জাতির ভাষা শিক্ষা দিয়া নিজের জাতির কাছে আমি পাঠিয়েছি। সব নবীদের বেলায় আল্লাহ বলেছেন, নবী, সব নবীকে আমি আল্লাহ পাঠিয়েছি নিজের গোত্রের কাছে, কিন্তু মুহাম্মদ আমার হাবিব, আমি আল্লাহ আপনাকে শুধু নিজের গোত্রের কাছে পাঠাই নাই। ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন্নাসি বাশীরা ওয়া নাযীরা, নবী আমি আল্লাহ আপনাকে পাঠিয়েছি পুরা বিশ্বের পূর্ব থেকে পশ্চিম, দক্ষিণ থেকে উত্তর, পুরা পৃথিবীর প্রতিটা রন্ধ্রে রন্ধ্রের প্রত্যেকটা মানুষের জন্য আপনাকে পাঠিয়েছি। সুতরাং এ কথা আমরা সুস্পষ্ট করে বলি, আমার নবী শুধু কুরাইশের নবী না, আমার নবী শুধু বনি হাশেম, বনি আব্দুল মুত্তালিব, বনি উমাইয়ার নবী না। আমার নবী যেমন আরবের নবী, আমার নবী তেমন ভারতের নবী, আমার নবী যেমন মক্কা মদিনাতুল মুনাওয়ারার নবী, আমার নবী তেমন চীন, জাপান, রাশিয়া, আমেরিকার নবী। সুতরাং আমার নবীর তন্ত্র যেমন আরবে চলছে।